আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। এখন সন্ধ্যা, তো সন্ধ্যাতে আমরা নাস্তাটা নিয়ে ঝটপট কোন নাস্তাটা হয় বা কোনো গেস্ট আসলে ঝটপট একটু সুন্দর একটা নাস্তা যে সবাই খেয়ে তৃপ্তি পাবে, তো এরকম একটা নাস্তা খুব ঝটপট হয়, এরকম আমরা অনেক অনেকে চিন্তা করে থাকি। তো আমি আজকে আপনাদেরকে আজকেও সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছি না, কারণ ওই যে বলি যে আপনারা আমাদের ঘরের মানুষ, তো এজন্য সরাসরি রান্নাঘরে নিয়ে আসলাম। তো আমি আজকে যেটা ঝটপট করে দেখাবো যে অতিথি আপ্যায়নে বলেন, নিজেদের জন্যই বলেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা ঝটপট করে ঘরে থাকা উপকরণ দিয়ে করে ফেলতে পারবেন ঝাল মালপোয়া। তো ঝাল মালপোয়ার জন্য যত আমার কি লাগবে সেটা আমি বলে দিচ্ছি, আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তো আমি এখানে নিয়েছি এই এক নিয়েছি এক কাপ ময়দা, নিয়েছি আধা কাপ চালের গুঁড়া, নিয়েছি ওয়ান ফোর্থ কাপ সুজি। তো মালপোয়ার মধ্যে আপনারা হয়তো চিন্তা করছেন যে মালপোয়ার মধ্যে চালের গুঁড়া, তো আসলে মালপোয়ার ঝাল মালপোয়াটার মধ্যে চালের গুঁড়া কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়। তো আমি চালের গুঁড়া না দিয়েও মিষ্টি মালপোয়াটা আমরা যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে করি তার মধ্যে ঝাল এই উপকরণ মিশিয়ে আমি করে দেখেছিলাম, তো আমার কাছে চালের গুঁড়াটা দেওয়াতে অনেক বেশি টেস্টি লেগেছিলো, তো এই জন্য এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আর আমি এখানে দিয়েছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়েছি আধা চা চামচ আদা বাটা, আর দিয়েছি ওয়ান পিঞ্চ রসুন, আধা চা চামচ দিয়েছি হলো গরম মশলার গুঁড়া, আর দিয়েছি লবণ পরিমাণ মতো। আর আমার সাথে আর আর যেগুলি যাবে সেগুলো হচ্ছে ধনে পাতা কুচানো, কাঁচামরিচ কুচানো, আর পেঁয়াজ নিয়েছি আমি দেড় টেবিল চামচ। এটা আপনারা প্রয়োজনে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখানে এক চা চামচ বেকিং পাউডার ব্যবহার করেছি। তো এটা আমি যে কাটা মশলাগুলো ছিল চপড করে নিয়েছিলাম, এটা কিন্তু খুবই একদম চপড করে নিতে হবে, এটা যেন আস্তে আস্তে যে অনেক বড় বড় করে কুচালাম তা না, আর ভালো করে মিশিয়ে নেবেন। আপনি এর ধনে পাতার জায়গায় আপনারা বিলাতি ধনে পাতা যেটা হয় সেটা, অথবা পুদিনা পাতাও দিতে পারেন। পুদিনা পাতা দিলেও অনেক বেশি টেস্টি হয়, তবে আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই দিয়েছি। তো আমি এখন তেলটা গরম হতে দিয়েছি। তো তেলটা এমনভাবে গরম হবে যেন দেওয়ার সাথে সাথে পুড়ে না যায়, আবার যেন দেয়া আর এমন কম গরম হবে না যে দেওয়ার সাথে সাথে চুপসে থাকে। তো এটা বুঝে আমার তেলটা গরম করতে হবে। আমি মিডিয়াম টু লো এর চেয়ে একটু বেশি হিটটা দিয়েছি। তো তেলটা আমার গরম হোক। তো ভিউয়ার্স, তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমি এটা খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আমি এরকম একটা ফ্রাই প্যান দিয়েছি, আপনারা একসাথে ফ্রাই প্যানের সাইজ অনুযায়ী আপনারা একসাথে পাঁচ ছয়টা দিতে পারবেন।
আমি পাঁচটা করে দিয়েছি। দেখেন এগুলো কি সুন্দর ফুলে উঠছে। তো আরেক সাইড একটু ব্রাউন হওয়া পর্যন্ত আমি এগুলিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর হয়ে ফুলেছে। তো আমি এগুলিকে উল্টে দিচ্ছি, হালকা ব্রাউন হয়ে এসেছে। আর ভিতর দিয়ে আমি যে কাঁচামরিচ আর ধনেপাতা দিয়েছিলাম তা একটু উকি দিচ্ছে, আর দেখতে ভালোই লাগছে। আর এটা খেতেও কিন্তু অসাধারণ টেস্টি, এজন্যই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমরা অনেক সময় অনেক গেস্ট আসে বাসায়, যে আমরা ঝাল কি দিব, অনেকে মিষ্টি খেতে চায় না। তো এটার সাথে একটু সস, আপনি তেঁতুলের সস বলেন, টমেটো সস বলেন, যে কোনো বাসায় তৈরি বা কেনা সসের সাথে এটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো এটা আরেক পাশ ব্রাউন হলে, আমি হালকা একটু ব্রাউন হয়ে আসলে আমি এটা নামিয়ে ফেলব। তো ভিউয়ার্স, এগুলি প্রায় মোটামুটি গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। তো আমি এটা নামিয়ে ফেলছি। এভাবে একটা স্ট্রেনারে টিস্যু দিয়ে তারপরে নেবেন, তাহলে বাড়তি যে তেলটা থাকে সেটা ঝরে যাবে। সবচেয়ে ভালো হয় আপনি যদি এরকম একটু খাড়া করে দেন, তাহলে তেলটা কিন্তু একবারে পুরোপুরি ঝরে যায়। এভাবে একটু খাড়া করে দিবেন, তাহলে তেলগুলি কিন্তু পুরোপুরি ঝরে যাবে। তো আমি এখন আবার দিচ্ছি। যতবার দিবেন আপনার যে যতটুকু পরিমাণ করবেন আপনি বারে বারে এরকম নাড়া দিয়ে তারপরে দিবেন। তো ভিউয়ার্স, এটাও হালকা ফুলে উঠেছে।
এটা আরেকটা পাশ ব্রাউন হওয়া পর্যন্ত এটা আমি ভাজতে থাকবো। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার ঝাল মালপোয়া। তো আমি শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করলাম, আর যেভাবে বলেছি, যেভাবে দেখিয়েছি ওইভাবে করলে অবশ্যই অনেক মানে ঠিক এভাবে আপনারা করে নিতে পারবেন। তো চলেন এবার সার্ভ করি। তো ভিউয়ার্স, হয়ে গেল আমার খুব সহজ সহজ করে করা ঝাল মালপোয়া, যেটা অতিথি আপ্যায়নে বলেন, বিকালে নাস্তায় বলেন, আর বৃষ্টি হলে তো কথাই নেই, দারুন মজার ঝাল মালপোয়া। তো আমি যেভাবে করি করে দেখিয়েছি সেভাবে করলে আপনারা অবশ্যই নিরাশ হবেন না। আর এই যে একটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন কি সুন্দর এটা ফুলেছে, ভেতরটা দেখেন। তো আর খুবই ঝটপট হয়ে যায়। আমরা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সব মানে সব উপকরণ ঘরেই থাকে। তো আপনি চাইলে এর মধ্যে আপনার পছন্দ মতো ঝাল অ্যাড করতে পারেন, কাঁচামরিচ আরও বাড়িয়ে দিতে পারেন, পেঁয়াজ বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, এটা এটা আপনারা ট্রাই করবেন, আর যদি ট্রাই করে থাকেন তাহলে চুমকি রান্নাঘরের সার্থকতা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।